আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোন, যারা এই ভিডিওটি শুনছেন তাদের বেশিরভাগই এমন কষ্টের ভেতর দিয়ে গেছেন যেই কষ্ট কাউকে বোঝানো যায় না। আপনি ধৈর্য ধরেছেন কিন্তু ফল পাননি। আপনি দোয়া করেছেন কিন্তু উত্তর পাননি। আপনি কান্না করেছেন রাতের অন্ধকারে কিন্তু কেউ দেখেনি। কিন্তু আজ আমি আপনাকে একটি আশার কথা বলতে এসেছি। আল্লাহ কখনো ধৈর্যের মানুষকে কালে হাতে ফেরান না। হ্যাঁ, আপনি যদি দীর্ঘদিন ধৈর্য ধরে থাকেন তাহলে জেনে রাখুন আপনার ধৈর্যের পুরস্কার খুবই কাছেই। আর আল্লাহ যখন পুরস্কার দিতে চান তার আগে কিছু নিশানি দেখান। তো আজ আমি সেই নিশানিগুলো নিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, কারণ এই কথাগুলো হয়তো ঠিক আপনারই জন্য। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, কষ্টের ভেতর অদ্ভুত এক শান্তি। প্রথম নিশানিটাই খুবই নীরব কিন্তু খুবই গভীর। আপনি এখনো কষ্টে আছেন, সমস্যা এখনো শেষ হয়নি, কিন্তু খেয়াল করবেন আগের মতো অস্থির লাগছে না। আগে যেই কষ্টে বুক ফেটে যেত, এখন সেই কষ্টেই একটি অদ্ভুত শান্তি কাজ করে। এটি সাধারণ কিছু না, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা যে আমি তোমার ধৈর্য দেখেছি। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এই শান্তি মানে ঝড় থামতে চলেছে। একটি সময় ছিল একটু সমস্যা হলেই আপনি ভেঙে পড়তেন, মনে হতো আর পারছি না। কিন্তু এখন খেয়াল করলে দেখবেন কষ্ট এখনো আছে, পরিস্থিতি এখনো কঠিন, তবুও আপনি আগের মতো ছটফট করছেন না। মনে হয় যেন ভেতর কেউ একজন আপনাকে ধরে রেখেছে। এটি শক্ত হওয়া নয়, এটি আল্লাহর পক্ষ থেকে ধৈর্যের শক্তি দেওয়া। এই পরিবর্তন তখনই আসে যখন আল্লাহ বুঝিয়ে দেন আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে চলেছেন।
দ্বিতীয় নিশানি, দোয়ার প্রতি মন হঠাৎ বেড়ে যাওয়া। দ্বিতীয় নিশানিটা আরও সুন্দর। হঠাৎ করে আপনার মন দোয়ার দিকে ঝুঁকে যাচ্ছে। আগে নামাজে মন বসত না, এখন চোখ ভিজে যায়। আগে দোয়া করতেন অভ্যাসে, এখন দোয়া করেন প্রাণ থেকে। জেনে রাখুন, আল্লাহ যখন কোনো দোয়া কবুল করতে চান, তার আগে বান্দার মন দোয়ার দিকে ফিরিয়ে দেন। এটি ইশারা যে আপনার দোয়া আসমানে পৌঁছে গেছে। আপনি হয়তো খেয়াল করছেন, ভিড়ের মাঝে নয়, একাকিত্বে গেলেই হঠাৎ চোখ ভিজে আসে। কোনো সাজানো দোয়া নয়, কোনো বইয়ের লাইন নয়, হৃদয়ের গভীর থেকে কথা বের হয়, ইয়া আল্লাহ আর কত, ইয়া আল্লাহ আমি ক্লান্ত। এই দোয়াগুলো খুবই দামি, কারণ এগুলো ভাঙা হৃদয় থেকে আসে, আর আল্লাহ ভাঙা হৃদয়ের দোয়াকে কালে হাতে ফেরান না। এটাই ইশারা, আপনার কণ্ঠস্বর আসমানে পৌঁছেছে। তৃতীয় আলামত, মানুষ সরে যাচ্ছে, আল্লাহ কাছাকাছি আসছেন। এই নিশানিটা একটু কষ্টের, কিন্তু খুবই সত্য। আপনার জীবন থেকে কিছু মানুষ দূরে চলে যাচ্ছে, যাদের উপর ভরসা করেছিলেন তারা পাশে নেই, মনে হয় একা হয়ে গেছেন। কিন্তু শুনুন, একা হননি। আল্লাহ আপনাকে মানুষের উপর নির্ভরতা থেকে নিজের দিকে ফিরিয়ে আনছেন, কারণ বড় পুরস্কার সবাই সামলাতে পারে না। আগে যেই সব জিনিসের জন্য আপনি অস্থির হতেন, এখন সেগুলো আর তেমন টানে না। মানুষ কি বলবে, কে কি ফেল, এসব ভাবনা ধীরে ধীরে হালকা হয়ে গেছে। বরং মনে হয় আল্লাহ খুশি তো। এই অনুভূতি নিজের থেকে আসে না, এটি আল্লাহই দেন। কারণ যাকে তিনি বড় কিছু দিতে চান, তার হৃদয় আগে পরিষ্কার করেন। চতুর্থ আলামত, ছোট নিয়ামতের কদর বেড়ে যাওয়া। আগে যা সাধারণ মনে হতো, এখন সেগুলোর জন্য আপনি আলহামদুলিল্লাহ বলেন। একটু শান্ত ঘুম, এক ফোঁটা চোখের পানি, একই নীরব সকাল। এই অনুভূতি বলে দেয় আপনার হৃদয় প্রস্তুত হয়ে গেছে। আর যখন হৃদয় প্রস্তুত হয়, তখনই আল্লাহ বড় কিছু দেন। এই আলামতটা খুবই বেতার। আপনি দেখছেন, যাদের পাশে পাবেন ভেবেছিলেন তারা আর নেই। কেউ মুখ ফিরিয়েছে, কেউ গুরুত্ব কমিয়েছে। এক সময় মনে হয়েছে, আমি কি একা হয়ে গেলাম? কিন্তু বাস্তবতা হচ্ছে আল্লাহ আপনাকে একা করছেন না, তিনি আপনাকে নিজের জন্য আলাদা করছেন। কারণ সব মানুষ আপনার আশার নিয়ামত সহ্য করতে পারবে না।
পঞ্চম আলামত, মনে অকারণে আশার জন্ম। আপনি নিজেও জানেন না কেন, কিন্তু মনে হয় সব ঠিক হয়ে যাবে। কোনো প্রমাণ নেই, কোনো নিশ্চয়তা নেই, তবুও বুকের ভেতর এক বিশ্বাস, এটি আল্লাহর পক্ষ থেকেই আসে। কারণ হতাশ হৃদয়ে আল্লাহ আশা দেন না। একটু ভালো লাগলেই আপনি আলহামদুলিল্লাহ বলেন, একটু ঝামেলা এড়িয়ে গেলেই, একটি রাত শান্তিতে কাটলে, একটি সকাল সুস্থভাবে পেলে মনে হয় এটাই তো আল্লাহরই দয়া। এই কৃতজ্ঞতা ছোট মনে হলেও এর ফল খুবই বড়, কারণ আল্লাহ বলেন, কৃতজ্ঞ বান্দার নিয়ামত আমি বাড়িয়ে দিই। সব কিছু এখানে ঠিক হয়নি, কোনো প্রমাণ হাতে নেই, তবুও বুকের ভেতর একটি কথা ঘুরে বেড়ায়, আল্লাহ ঠিক করে দেবেন। এই বিশ্বাস নিজের থেকে আসে না, এটি আল্লাহ ঢেলে দেন। হতাশার অন্ধকারে এটাই সবচেয়ে স্পষ্ট আলামত, শেষটা সুন্দর হতে চলেছে। আগে ভাবতেন এগুলো আমার সাথে কেন হলো, এখন ভাবেন হয়তো এগুলো না হলে আমি আজ এমন হতামই না। কষ্টগুলো আর শুধু কষ্ট নয়, সেগুলো শিক্ষা হয়ে দাঁড়িয়েছে, আর শিক্ষা মানেই পরীক্ষা শেষের পথে। তো এখন মন দিয়ে শুনুন, এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেই ধৈর্য ধরেছেন সেটি বৃথা যায়নি। আপনার কান্না আসমানে জমা আছে, আপনার দোয়া ফিরিয়ে দেওয়া হয়নি। হয়তো পুরস্কারটা আপনার কল্পনার থেকেও বড়। আল্লাহ যখন দেন, তিনি অপমানের বদলে সম্মান দেন, অভাবের বদলে প্রাচুর্য দেন, অশ্রুর বদলে হাসি দেন। আর সবচেয়ে সুন্দর কথা কি জানেন? আল্লাহ দেরি করেন কারণ তিনি চান আপনি প্রস্তুত হয়ে নিন। আজ যদি এই কথাগুলো আপনার হৃদয়ে লাগে, তাহলে বুঝে নিন ধৈর্যের পুরস্কার খুবই কাছে। আল্লাহ আপনার জন্য সবচেয়ে সুন্দরটা জমা করে রেখেছেন।